ঠিক আছে, কেটে দেবে? আচ্ছা কেটে দাও।
এখন ডান্সের ভিডিও কন্টিনিউ কষ্ট করে হলেও করার চেষ্টা করবো।
কটা করে রিলস পোস্ট
ডেলি তিনটা করে ছাড়ার চেষ্টা করবো।
শুধু রিলস আর ফটো?
হ্যাঁ, ফটো তিনটে করে ছাড়, হ্যাঁ তিন চারটা করে।
মানে ওই একটা মর্নিংয়ে পোস্ট করি, একটা দুপুরে।
আপনি ভিডিও যখন পোস্ট করবেন রিলস, ঠিক আছে, তখনই ফটো পোস্ট করে দেবেন, যে তার জন্য আবার ওয়েট করে আবার থাকতে হবে যে এক ঘন্টা পর ছাড়বো, সেটা করতে যাবে না।
ওটাই তো করি।
আমি ওটা করি না, আমি যখন রিলস ছেড়ে দিই, রিলসের পিছন পিছন জিনিসগুলো ওখানে মাথায় রাখতে হবে।
মানে আমরা আজকে এসেছিলাম চাঁদপাড়ায়। তো সেই চাঁদপাড়ার পুকুরটায়, মানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুর উঠেছে মানে, আর এই দিকটায় বুঝতেই পারছো মাহিরা খেলা করছে, আর রান্না বান্না তো শুরু হয়ে গেছে, এদিকে বাসন মাজারও কাজ চলছে।
এক হচ্ছে তুমি বলে দিই, কেন এই ভেতরে অনেক একজনকে যদি বলি আজ পর্যন্ত এখন পর্যন্ত দশ থেকে অধিক কাউকে সেটিং করে দিয়েছে, কিন্তু কাউকে আজ পর্যন্ত মানে আর যেটা ভুল
তো সেই ভালোবাসার টানে এক দাদা ভাই এবং এক দিদি ভাই এবং তার হাজবেন্ড, মানে দাদা ভাইরা এসছে। তো
না দাদা ভাই,
করেছেন সেই আগে থেকে সাবধান সবাইকে, আপনার এক হাজার ফলোয়ার হোক, পাঁচশো হোক বা মিলিয়ন হোক,
তারা কোথা থেকে এসছে, আর এসছে আমরা এই সাথী এবং সিধনের ইনভাইটে, অবশ্যই বুঝতে পারছো এদের ইনভাইট আর না ফেলার নয় বলে গুরুদেব আমাদের চলে এসছে।
আপনি যেভাবে আমাদেরকে বুঝাচ্ছেন অন্য কেউ হলে সত্যি বুঝাবে না।
তো আমরা যাবো গুরুদেবের কাছে।
এইভাবে যে একটা ইয়ে হয়েছে, আপনি এভাবে মানে বলে দিচ্ছেন যে কোনটা ভালো কোনটা খারাপ, মানে সত্যি বলছি।
না না, আপনি দেখলাম আমি প্রত্যেকটা ভিডিওতে যে এত এত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, প্রচুর ভালো লাগছে ভিডিওগুলো।
আমি তো ওই জন্য বললাম দাদা ভাইয়ের সঙ্গে দেখা আমি আজকে করবোই, তাতে রাত বারোটায় বাজুক আর একটাই বাজুক, বাড়ি আমি
আমারও কপালে, আমিও আজ মার
বুদ্ধদেব দা, বলছিলাম
হ্যাঁ
সঙ্গে থেকে দেখা করবো করবো ভাবছি।
যে এই যে সাথী এবং সিধুনের ইনভাইটে আমরা আজকে চাঁদপাড়া গ্রামে উপস্থিত, তো সেই ভালোবাসার টানেও একজন দাদাভাই এবং দিদিভাই এসে গেছে, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ অবশ্যই।
আর সকলের সঙ্গে মেলাতে অনেক দেখা হলো, অনেকে সেলফি তুললে। তুমি কতটা খুশি এবং নিজেকে কতটা খুশি বোধ মনে করছো?
বন্ধুদেরকে একটা কথা বলি, মানে এই যে এসেছি এইটা ধারণা ছিল না, আর এটা একটা বিশাল বড় একটা পাওনা বা একটা স্বপ্ন।
একদম
কেননা যে আয়োজনটা এখানে, এটা শুনে এসছে অনেকদিন থেকে যে চাঁদপাড়াতে এই অনুষ্ঠান হয়, এত এত মানুষের মানে ভিড়ভাট্টা হয়, এইটা মানে সবসময় শুনে এসছি, কোনো সময় আসবো এটা কোনো সময় ছিল না আর কি। আর আমাদের এই দিকে আত্মীয় স্বজন বলে কেউ কিছু নেই, তো এখন এতটাই মানে দিদি বোন আত্মীয় হয়ে গিয়েছে না, ঠিক আছে, মানে কি বলবো ধারণার বাইরে। তো এটা সবকিছু তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায়, বড়দের তো আশীর্বাদ তো আছেই। তো এতটাই খুশি হয়েছি, এতটাই মানে ভালোবাসা পাচ্ছি এখন, তো সেটা তো বলার নয়। দ্বিতীয় কথা বলি, আজকে সকালে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কেন মাহি টিউশনই ছিল, তো টিউশনি তো দূরে থাক, যেতেই দিল না। আজকে বাড়ির এই যে সব আছে, এই যে সাথী আছে, মা আছে, বাবা আছে, সকলকে যেতে দিল না, জোর জবরদস্তি করে মানে রেখে দিল।
একদম
তো আজকে রেখে দিল বলেই কিন্তু আজকে এদের সঙ্গে দেখা হয়ে গেল,
আর
একদম একদম।
ঠিক আছে।
আমরা দাদা ভাইয়ের বাড়ি গেছিলাম, দাদা ভাইকে তো দেখতে পাইনি। আর দাদা ভাইয়ের সঙ্গে অনেক দিনের ইচ্ছা ছিল মানে দেখা করার, ওই জন্যই বললাম যে আজকে যত দেরি হোক যেখানে গেছে দাদা ভাইয়ের কাছে যাব, দেখা করব, তবেই আসবো। ওই জন্য পাশে এসছে, পাশের গ্রামে, ওই জন্য দাদা ভাইয়ের কাছে চলে এলাম। তাই খুব ভালো লাগলো। দাদা ভাই দিদি ভাই যে এত ভালো মানুষ কি বলবো, মানে বলার মতো নয়, মানে খুবই ভালো মানুষ।
সত্যি খুবই ভালো মানুষ।
আর প্রচন্ড, হ্যাঁ
আপনি নিজের মনটাকে কতটা বোঝাতে পারছেন যে দাদার সঙ্গে দেখা করে কতটা খুশি লাগছে, এটাকে
ওরে বাপরে, মানে বলার ভাষা নেই, মানে বোঝাবার ভাষাই নেই এত সত্যি।
বোঝাতে পারছি না তো, বোঝাবার ভাষা নাই তো এটাতে, যে এতদিনকার অপেক্ষা যে একদিনে পূর্ণ হলো,
আর দাদা ভাই
ভালোবাসাটুকু কতক্ষণই দাদার প্রতি একটু যদি জানানো হয়।
আর বলার নেই কিছু,
তবে অনেক অনেক কৃতজ্ঞ
একদম একদম একদম।
কিছু হয় না।
আছি যে দাদার সঙ্গে দেখা করে, ঈশ্বরের উপরে, ফেসবুক টিমের উপরে এবং ফেসবুক পরিবারের উপরে, যেসব পরিবাররা আমাদের সাপোর্ট করছেন আজকের দিনে।
হ্যাঁ বাপরে, আর সত্যি দাদা ভাই যে এত ভালো মানুষ, এই মানে এত কিছু করছে না সত্যি। তবে এটা ভেবেইছিলাম যে দাদা ভাইয়ের কাছে গিয়ে মানে ভালোবাসাই পাবো, মানে ভাবিনি যে পাবো না ভালোবাসাটা।
তো আপনাদের কাছে একটাই প্রশ্ন আমার, তারপর দাদার কাছে যাব, যে আমি দাদাকে সবসময় হয়তো ভিডিওতে দেখে থাকবেন আমি জ্যান্ত ভগবান বলি, তো সবার পাশে থাকে বলে আমি এইটাই শুনতে চাইছিলাম, এটা কি
হ্যাঁ, সত্যি জ্যান্ত ভগবান,
হ্যাঁ সত্যিকারের সত্যি,
সত্যি বলি?
সত্যি জ্যান্ত ভগবান।
একদম একদম একদম।
ভগবানকে সত্যি দেখিনি, কিন্তু অরিজিনাল ভগবানকে এখন দেখছি আমরা, যে সত্যি।
আজ বুদ্ধদেব আমি সবার কাছে প্রমাণ করেই ছাড়বো তোমরা যে ভালোবাসায় মানুষ ভালোবেসে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছে, এই জায়গা পেয়েছো, আর জন্য তুমি সত্যিই জ্যান্ত ভগবান।
হ্যাঁ
তুমি কতটা কি খুশি
সত্যি জ্যান্ত ভগবান, সত্যি করে।
না আমি এটা মানি না, আমি
না না,
না না না
আগেও মান বলেছি
এটা আমরা মানি, আপনি মানেন না কিন্তু আমরা
না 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 না,
না দাদা ভাই, আপনি কিন্তু মাঠের মধ্যে একটা ভিডিওতে বলেছিলেন,
মানছি যে আপনি সত্যি জ্যান্ত ভগবান। হ্যাঁ
ভগবান আছে সেটা উপরওয়ালা। হ্যাঁ
সে তো অবশ্যই।
কিন্তু ওপরওয়ালাকে তো
কেননা
হ্যাঁ, ওপরওয়ালা তো
মানছি আমরা,
একদম একদম
মানছি।
কিন্তু জিয়ান্ত
সেটাই
হ্যাঁ হ্যাঁ,
ভগবান এখন আপনি।
আমি প্রতিটা
তাহলে
হ্যাঁ,
ভিডিওতে বলি, উপরওয়ালা যিনি আছেন তিনি সবার ভগবান।
কিন্তু সৃষ্টিকর্তা।
আর দাদা সবসময় বলে যে উপরে যিনি আছেন তার কথা ছাড়া কিন্তু এক পা মানে
হ্যাঁ
অবশ্যই, কেন তার তার মানে কি বলবো, ও এমন একটা ই, ওর ডিসিশন ছাড়া কেউ কোনোদিনই, আজকে কথা বলছি
কেউ নড়া যাবে না।
হুম।
ওর জন্য, আজকে হাঁটাচলা করছি ভগবানের জন্য।
কিন্তু তা হলেও দেখেন দাদা ভাই, এই যে আমি আপনার কাছে এসেছি,
আপনাকে
একদম
আপনি যদি আমাদেরকে ভালো না বাসতেন, কিছু না করতেন, তাহলে কি বলতাম এই দাদা ভাইয়ের সঙ্গে গিয়ে দেখা করতে গেলাম, দাদা ভাই ঠিকানা বললো না, কি
উপলব্ধি করতে পারছি,
একদম।
কোথায় আছে সেটা জিজ্ঞাসা করলো না, দাদা ভাই ফোনও রিসিভ করলো না।
ঈশ্বরকে তো টাচ করতে পারছি না, পারছি কি আপনাকে টাচ করতে পারবো আমি, ওকে একমাত্র উপলব্ধি করতে পারছি আমি।
কিন্তু আপনি যেভাবে ফোনটা যে আমরা করেছি, আপনি ফোনটা রিসিভ করলেন, ঠিকানা দিলেন যে এই জায়গাতে আছি, তোমরা চলে এসো, তা তো আপনি বলতেও তো পারতেন
ওর ইচ্ছা ছিল বলে কিন্তু আজকে আপনার কাছে পৌঁছালাম আমি,
অবশ্যই।
নাকি দাদা ভাই? বলতেও তো পারতো দাদা ভাই যে না আমি বাইরে এসেছি, আমার যাওয়া হবে না, আহ, বলতে পারছি না কবে যাব।
আপনার কাছে বসে কথা বলছি, দেখা হলো।
কিন্তু আপনি সেভাবে কোনো কথাই বললেন না, সোজা বলে দিলেন যে আমি চাঁদপাড়া এসেছি, তোমরা আসো, এখানে দেখা হয়ে যাবে। এমনকি এখানে এসে এত সবারই ভালোবাসা পেলাম, আমাদের খুব ভালো লাগলো, মানে নিজের বাড়ির মতো লাগলো খুবই।
আর কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন যে দাদাভাইকে নেগেটিভ একটা কমেন্ট নিয়ে দাদাভাই ভিডিও বানিয়েছিল, ঠিক আছে?
হুম, ওটা খুবই খারাপ বলেছে। হ্যাঁ,
তো আপনাদের কতটা মনে হয় যে দাদার ভিতরে কতটা অহংকার জন্মে আছে?
কোনো অহংকার মানে মানে অহংকারের তো প্রশ্নই আসে না এখানে।
না, কোনো অহংকার নেই। এবং দাদা ভাইয়ের যারা বাড়ি আসেনি,
যারা এই ভুল ভুলগুলো বলেছিল তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
যে যারা আসেনি, যে দাদা ভাই দিদি ভাইয়ের সঙ্গে মেশেনি, তারাই এই কথা বলবে। যে আসবে যখন তখন বলবে না, যারা মানে নেগেটিভ কমেন্ট করেছিল তারাও বলবে যে আমরা কি ভুল করেছি, দাদা ভাই দিদি ভাইকে এই কথাগুলো বলে কমেন্ট গুলোকে করে খুবই ভুল করেছে যারা করেছে। বলছি তো সত্যি দাদা ভাই জ্যান্ত ভগবানই বটে,
আর আমরা দাদা ভাইদের ভিডিও দেখি না, ওদের ভিডিওর মধ্যে ঢুকে যায়। যখন আমরা ভিডিওটা দেখি, পুরো ভিডিওটা আমরা মনে হয় যে আমরাই যেন ওদের সঙ্গে একসঙ্গে ভিডিওটা করছি, এবং যখন দাদা ভাই দিদি ভাইদিকে নিয়ে বলে যে দেখো মামন তোমাদের দিদি ভাই এরকম করছে, এরকম রান্না করছে, তখন আমরাও ভাবি যে না, আমার স্ত্রীও যদি ওরকম ভাবে রান্না করতো আর আমি যদি ভিডিও করতাম সেই একই জিনিস।
পুরো মানে সবই ইয়ে করে নি একবারে। দাঁড়াও আমি বলবো।
এটাতে কোনো খারাপ কমেন্ট করার কোনো দরকারই ছিল না, যেটা আমার মতে বলে।
যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা বলবে না, যারা করে না মানে ইচ্ছা নেই যাদের করা তারাই বলবে।
হয়তো দুদিন একদিন ভিডিও দেখলো তারাই হয়তো।
যারা সত্যি সোশ্যাল মিডিয়ায় কাজ করবে তারা মানে সবকিছুই তুলে ধরবে, তারা কোনো সেটা খারাপ ভাবে নেবে না।
হুম হুম।
আর আমরাও মনে করি যে প্রতিটা কমেন্টই একটা মূল্যবান কমেন্ট,
হ্যাঁ একশো বার
হ্যাঁ, মূল্যবান
কিন্তু আপনাদের এই ছোটোখাটো ওই মানে খারাপ কমেন্টের জন্য হয়তো কতটা দূর দাদা এগিয়ে যেতে পারবে বা পিছিয়ে পড়বে জানি না,
না,
ওটা কোনোদিনই হবে না।
তবে মানুষের ভালোবাসায় দাদা অবশ্যই আপনার এই
হ্যাঁ
অবশ্যই
কমেন্টটাকে মানে কমেন্টটাকে সম্মান জানাচ্ছে এবং দাদা সেই উদ্দেশ্যে কি বলবে একটু জানবো।
না, আমি একটা জিনিস জানি যে পাঁচটা আঙুল সমান হয় না,
হয় না, হ্যাঁ এটা হলো কথা, পাঁচটা আঙুল কোনোদিন সমান
একদম।
আর আমি কোনো সময় আগে যখন প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম তখন অনেকে খারাপ কথা বলেছে, না নেগেটিভ কথা বলেছে, কমেন্ট করেছে।
হয় না।
তারপর থেকে আমি একটা জিনিস ভালো করে জানি, এখন আমি দাঁড়িয়ে বলি এই জায়গাতে এসে যে কেউ যদি আমার কাছে খারাপ কমেন্ট যদি করে সে দশবার ভাববে, ঠিক আছে, খারাপ কমেন্ট করার আগে।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা বলি, খারাপ কমেন্ট না এলে আজকে এই জায়গাতে আসতে পারতাম না। যখন আমি খারাপ কমেন্টটা দেখতাম বা পড়তাম তখন মনে এত টাকা লাগতো, চোখ দিয়ে জল বেরোতো।
আরো বেশি, হ্যাঁ
কেননা মা বাবার কোনোদিন উঁচু গলার কথা শুনিনি এবং কোনো সময় যে বকাবকি করবে সেটা কোনোদিন করেনি। খুব আঘাত লাগতো, কিন্তু একটা জিনিস ফিল করতাম যে এরা নেগেটিভ কমেন্ট করছে মানে এটা বলতে চাইছে যে তোমাকে বড় হতে হবে,
একদম।
একশো বার
ঠিক আছে।
একদম একদম।
তা আজকে ওই কমেন্টটা নিয়ে এই বুকের মধ্যে নিয়ে আজকে এই জায়গাতে আসতে পেরেছি সব থেকে সোজা তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে আর সাপোর্টে, ঠিক আছে। তো খারাপ তো অবশ্যই লাগবে, কিন্তু খারাপ আমি মনে করিনি। অবশ্যই কষ্ট তো হয়েছে, কষ্ট তো হবেই, কেন কেউ কিছু কমেন্ট যদি করে তাহলে তো বুঝতেই পারছি কেমন লাগে।
আজকে মানুষ তাকেই বলা যায়, জ্যান্ত ভগবান তাকেই বলা যায়। আপনাদের আপনাদের নেগেটিভ কমেন্টটাকে নিয়েও দাদা যেভাবে কমেন্টটাকে তুলে ধরলো, বুকে আগলে রাখলো, এটা আপনাদের বোঝা দরকার, এটাই বলবো।
দাদা ভাইকে
আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা এটাই বলি
এটাই বলবো।
একদম
যে দাদা ভাই যে তোমরা খারাপ কমেন্ট করছো, তাও দাদা ভাই তোমাদেরকে আগ্রহ করে বলছে যে না, তোমাদের খারাপ কমেন্টটা নিয়ে কিছু মনে করিনি, আমি তোমাদের খারাপ কমেন্টটাকেই আমি ভালো কমেন্ট বলে
তাও হ্যাঁ।
একদম
নিয়েছি।
অবশ্যই আর একটা কথা বলি, যখন
আর সত্যি ভগবানটা এটাই করে যে ছেলে মেয়েরা যতই মানে বদমাশি করুক কোনোদিন সেটা মেনে নেয় না, মানে মেনেই নেওয়া হয় সবকিছু।
হুম
একদম একদম।
সেটাই। আর আমি একটা কথা বলি, যখন নেগেটিভ কমেন্ট কেউ করতো তখন তো এখানে রাখতাম। দ্বিতীয় কথা বলি, নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি দিতাম কিভাবে, এতটাই নেগেটিভ নেগেটিভ কমেন্ট করতো, তাদেরকে আমি একটা কথা বলতাম যে আমাদের বাড়ি আসবেন, ঠিক আছে, আর আপনি যে কমেন্টটা করেছেন অবশ্যই খুব ভালো লাগলো এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমি এইভাবেই বলতাম, ঠিক আছে, অল টাইম বলতাম। তো সবসময় একটা কথা বলতাম, আমাদের বাড়ি আসবেন, আমাদের বাড়ি আসবেন। কিন্তু অনেকে মানে ভুল বুঝেছিল কমেন্টটা করার জন্য, তো তাদেরকেও এখন বলছি যে হতে পারে আমি মানে অনেক কিছু বলে ফেলেছিলাম, ঠিক আছে।
না না।
তো কাউকে আজ পর্যন্ত আমি এরকম বলিনি, কেন আমি একটা জিনিস জানি যে আমাকে খারাপ কমেন্ট করছে মানে সে খুশি, কারণ আমাকে যখন কমেন্টটা যখন করেছে সে নিশ্চয় খুশি হয়ে কমেন্টটা করেছে, তো সে যদি খুশি হয় তাহলে আমি তো অবশ্যই খুশি, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি এটাই হ্যাপি ছিলাম। আর এই দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে, আর এই দাদা ভাই সব এক জায়গাতে বাড়ি, আর দেখা আজকে তো দেখতে পাচ্ছ একসাথে বসে আছি।
হুম। বসে আছি।
তো আপনারা কোথা থেকে এসেছেন যদি একটু বলেন?
আমরা নলহাটি থেকে এসেছি।
একদম একদম।
হ্যাঁ।
দাদা ভাই আপনি?
আমি এসেছি নলহাটি পাশে কানিসাল গ্রাম থেকে। দাদা ভাইকে বহুত দিন ধরে আমার আশা ছিল, মানে অন্তরে ভালোবাসা রইল দাদার প্রতি।
দিদি ভাই কোথায় গেল?
তবে বহুত দিন ধরে আমার আশা ছিল আসার, তবে আজ আমি দাদার সঙ্গে যে আমার দেখা হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
আচ্ছা।
আজ আমার চাঁদপাড়া গ্রামে আমারও একটা শালির, ছোট শালির বিয়ে হয়েছে, হ্যাঁ, ভাইরা ভাইয়ের বাড়ি, তো দাদারও মানে ভাইরা ভাইয়ের বাড়ি, একসঙ্গে যে দাদা ভাইয়ের সঙ্গে আমার দেখা হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তা ভালো লাগলো খুব।
আর বন্ধুরা একটা কথা বলি, এই দাদা ভাই তো কি বলবো এখনো পর্যন্ত হাত পা বোধহয় কাঁপছে, ঠিক আছে।
আজ কতদিন পর আশা ছিল দাদার প্রতি যে আমি মানে দেখা পাবো, তা আজ পেয়েছি,
ভালোবাসার টানে এটা।
সত্যি দাদা আমারও হাত কাঁপছিল আপনার সঙ্গে দেখা দিতে,
যে ভাগ্য করে আমি বুঝতে পারছি না।
নাম্বার দিচ্ছে তা হাত কাঁপছে।
নাম্বার দিচ্ছি তো আমার হাত কাঁপছে।
তো সেটাই, আর বেশি হয়তো ভিডিওটা বড় করবো না, দাদা একটু যদি কিছু বলে শেষ করো ভিডিওটা।
তো বন্ধুরা কিছু কিছু প্রবলেম তো অবশ্যই আছে। আর আর কিছুক্ষণ আগে একটা একটা কথা বলি, আজকে আমি জ্যান্ত ভগবান না এখনো বলে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে হারে কষ্টটা করে আজকে এই জায়গাতে এসেছি, আমি কষ্টটা বুঝি। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে অনেকে ক্রিয়েটার শুরু করছে, একটা আশা নিয়ে শুরু করছে তারাও, যে আজকে আমি শুরু করছি মানে কারোর না কারোর সাপোর্ট পাবো। তো বন্ধুদেরকে একটা কথা বলবো, যারা আমার থেকে বড় ক্রিয়েটার আছে বা যারা একটু একটু বড় হচ্ছে, আমি শুনছি যে অনেকে সাপোর্ট করে না, তো তাদেরকে হাত জোর করে বলবো সবাই সবাইকে সাপোর্টটা করবেন, যাতে সবাই একটু একটু করে এগিয়ে যেতে পারে, ঠিক আছে। কেননা আজকে সবারই একটা আশা স্বপ্ন সবারই থাকে, কিন্তু সেই আশা স্বপ্ন কাদের ওপরে, কাউকে নিয়ে কেউ আছে, ঠিক আছে, কেউ একজন আছে আমাকে সাপোর্ট করবে, তার দৌলতে আমি বড় হতে পারবো। এই যে একটা আশাটা, এটা কেউ মাটি করে দেবে না, সবাই সবাইকে সাপোর্টটা করবেন। আর আমি খুব কষ্ট করেই বড় হয়েছি, আমি আমার ভেতরে সেটাই আছে যে আজকে আমি কষ্ট করেছি মানে আমার কাছে যে আসবে না কেন, যতটা পারবো না কেন, ঠিক আছে, আমি আছি অল টাইম। আর আমার দরজা অল টাইম খোলা আছে, যখন তখন চলে আসতে পারবেন।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো।
বল,
সকলকে বিদায় জানিয়ে সকলে একটু হাই বলে দিন।
হাই।
হ্যাঁ, সবাই দাদা ভাইকে একটু সাপোর্ট করবে,
সামনেই আছে।
বুদ্ধদেব দা জিন্দাবাদ,
সবাই সবাইকে সাপোর্ট।
একদম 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 একদম।
বুদ্ধদেব দা জিন্দাবাদ।